অঝোর ধারার বৃষ্টিতে রাজধানীর পথ ঠান্ডা হলেও শান্তি মেলেনি বাজারে। পণ্যের লাগামহীন দামে উদ্বেগ বেড়েই চলেছে জনসাধারণের। গত সপ্তাহে ১৮০ টাকার ব্রয়লার মুরগি এখন ১৮০ টাকা। পাল্লা দিয়ে বেড়েছে লেয়ার, সোনালী ও দেশি মুরগির দামও। সপ্তাহ দুয়েক ধরে বেশ চড়া সব ধরনের সবজি। অস্বাভাবিক হারে বেড়েছে টমেটোর দাম, মান ভেদে কেজি প্রতি বিক্রি হচ্ছে ২৫০ টাকা পর্যন্ত। একই অবস্থা কাঁচামরিচের। কচুরলতি, বেগুন ও করলাও শতকের ঘর ছুঁই ছুঁই। এমন পরিস্থিতিতে আয়ের সঙ্গে ব্যয়ের হিসাব মিলছে না অনেকেরই। এদিকে চড়া দরের কারণে বিলাসী পণ্যে পরিণত হয়েছে জাতীয় মাছ ইলিশ। বিক্রেতারা জানান, উচ্চবিত্তরা তাও কিনতে পারছে, মধ্যবিত্তরা তো দাম শুনে চলে যায়। ইলিশের সরবরাহ খুবই কম, তাই দামও বেশি। পণ্যের সরবরাহ বিপণন ব্যবস্থায় নিয়ন্ত্রণ না থাকায় অবস্থার অবনতি হয়েছে বলে মনে করছেন ভোক্তারা।